মার্কিন মুলুকে শিক্ষার দফা রফা, শিক্ষা দফা রফা করতে চাইছেন কে? না বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্তত এমন প্রশ্ন উঠছে। স্কুলগুলিতে নতুন বছর শুরুর আগেই ছশো কোটি ডলার অনুদান বন্ধ। অনুদান বন্ধ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিক্ষক ছাঁটাই করতেই বন্ধ করেছেন বলে জানা যাচ্ছে। বিশাল পরিমাণ শিক্ষকও ছাঁটাই হবে এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। অনুদান বন্ধ করলেন মার্কিন প্রেসিডেন্ট। স্কুলগুলোতে যে অনুদান দেয়া হতো মার্কিন সরকারের পক্ষ থেকে, সেই অনুদান বন্ধ করে দিলেন। ছশো কোটি ডলার অনুদান বন্ধ। ফলত মার্কিন মুলুকে শিক্ষার একেবারে দফা রফা করে করতে চাইছেন কি ডোনাল্ড ট্রাম্প, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। মার্কিন মুলুকে শিক্ষার দফা রফা, মাঝে মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নানান বক্তব্য শোনা যায়। তিনি বিভিন্ন দেশে মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধ থামানোর চেষ্টা করেন। তাকে শান্তি নোবেল পুরস্কার দেওয়ার দাবি টাবি ওঠে পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে। আর সেই ডোনাল্ড ট্রাম্প নিজের দেশে শিক্ষার দফা রফা করতে চাইছেন, এমন একটা প্রশ্ন উঠে গিয়েছে। স্কুলগুলোতে নতুন বছর শুরুর আগেই ধাক্কা, ছশো কোটি ডলার অনুদান, সেই অনুদান বন্ধ করছেন, বন্ধ করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিক্ষক ছাঁটাই করতেই বন্ধ হয়েছে এই বিশাল পরিমাণ অনুদান, এমনটাই অভিযোগ উঠছে। অর্থাৎ যেখানে শিক্ষক নেই সেখানে পড়াশোনা হবে না, পাঠশালা বন্ধ। মার্কিন মুলুকে শিক্ষা দফা রফা করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে আমরা কথা বলবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আশিস দা, এই খবর বলতে বলতে আমার তো হীরক রাজার দেশের ছবির ইয়েগুলো সামনে ভেসে উঠছে।
একদমই ঠিক, সেই উদয়ন মাস্টারের স্কুল তুলে দেওয়ার গল্প আমাদের মনে আসছে। ঋষি ঠিক বলেছেন আপনি। যা করছেন ট্রাম্প, তারপরে তিন দু তিন বছরের মধ্যে আমেরিকার শিক্ষা ব্যবস্থার যে বিরাট গৌরব ছিল, তার আইভি লিগ ইউনিভার্সিটিগুলো, যে ইউনিভার্সিটিতে গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে গত সাত আট দশকে জ্ঞান বিজ্ঞানের সবথেকে সূক্ষ্ম, সবথেকে উচ্চ স্তরের গবেষণা হয়েছে, সেখান থেকে গুচ্ছ গুচ্ছ নোবেল প্রাইজ পেয়েছেন অধ্যাপকেরা, গবেষকরা, ছাত্ররা। সেই শিক্ষা ব্যবস্থা প্রায় বারোটা বাজিয়ে দেবার ভালো রকম সিদ্ধান্ত করেছেন ট্রাম্প। কেন শিক্ষা ব্যবস্থা তার চক্ষুশূল হয়ে উঠল সেটা অবশ্য ওই যে হীরক রাজার দেশের গল্পটা আবার মনে করলে তার খানিকটা উত্তর পাওয়া যেতে পারে। আপাতত যে ঘটনা সামনে এসছে সেটা হচ্ছে আর কদিনের মধ্যেই ওখানে স্কুল শিক্ষার নতুন সেশন শুরু হবে, নতুন শিক্ষা বর্ষ শুরু হবে। ঠিক তার আগে ছশো কোটি ডলারের অনুদান, যেটা ফেডারেল অনুদান অর্থাৎ কেন্দ্রীয় সরকার থেকে স্কুলগুলোর জন্য দেওয়া হয়, সেই অনুদান আটকে দিয়েছেন, ফ্রিজ করে দিয়েছেন সেই অনুদান। এবং বলা হচ্ছে নাকি একটা পর্যালোচনা হবে এইসব স্কুল টুলগুলোর কার্যকলাপ নিয়ে, কে কেমন কি করছে সে পর্যালোচনার পরে এই অনুদান নিয়ে ভাবা হবে। কিন্তু যারা ভেতরটা দেখতে পাচ্ছেন তারা বলছেন যে আসলে তিনি অনেক শিক্ষক ছাঁটাই করতে চান, সরকারের খরচে যে শিক্ষকরা মাইনে পান সেরকম শিক্ষকের সংখ্যা অনেক কমিয়ে ফেলতে চান, এভাবে তিনি সরকারের খরচ বাঁচাতে চান। এর আগেও আমরা দেখেছি যে নানান ক্ষেত্রে খরচ বাঁচাবার জন্য ছাঁটাইয়ের পথ বেছে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং একটা সময় তার মন্ত্রী হিসেবে ইলন মাস্ক সেই কাজটা খুব জোরের সঙ্গে করেছিলেন এবং হাজার হাজার কর্মচারী তখন ছাঁটাই হয়েছিল। এবং ইউএস এইড ধরনের যে সেবামূলক কাজ বা অনুদান পৃথিবীর নানান জায়গায় দিত আমেরিকা, এবং সেখানেও কয়েক হাজার কর্মী নিযুক্ত ছিল, তাদের মধ্যেও তারাও কর্মহীন হয়ে পড়েছে। একইভাবে আরও নানান ক্ষেত্রে যেমন রাষ্ট্রসংঘের সঙ্গে যুক্ত যে চিকিৎসা ব্যবস্থা, হু ইত্যাদি, সেই সব জায়গার থেকে অনুদান প্রত্যাহার করা হয়েছে। স্কুলেও তিনি অনুদান প্রত্যাহার করে শিক্ষকদের সংখ্যা কমিয়ে ফেলতে চান, এটাই তার বিরুদ্ধে মূল অভিযোগ এবং সেই পথে তিনি এগিয়ে যাচ্ছেন। এর আগে দেখেছি সবথেকে সম্মান দিয়ে যে বিশ্ববিদ্যালয়গুলোকে দেখা হয় তার মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় একেবারে অগ্রণী। সেই বিশ্ববিদ্যালয়ের অনুদান বন্ধ করে তাকে ট্রাম্পের কথা অনুযায়ী দাসানুদাস হয়ে চলতে হবে এইসব শর্ত চাপিয়ে হার্ভার্ডের বারোটা প্রায় বাজিয়েছেন। কেননা হার্ভার্ডের নিজের যে ফান্ড আছে সেটা খরচা হয়ে যেতে পারে বছরখানেক বছর দেড়েকের মধ্যে, আর কেন্দ্রীয় সরকারের অনুদান না এলে এরপর গবেষণার জন্য টাকা পাওয়া যাবে না, মাস্টার মশাইদের মাইনে দেওয়া যাবে না। হার্ভার্ডের যে একটা তীব্র সুখ্যাতি ছিল এবং হার্ভার্ডের থেকে যারা পড়ে আসতেন পড়তেন পৃথিবী জুড়ে তাদেরকে একটা শ্রদ্ধার চোখে দেখা হতো। হার্ভার্ড সহ বেশ কয়েকটি আইভি লিগের বিশ্ববিদ্যালয়, যেগুলো সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় দুনিয়াতে তার খ্যাতি রয়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলোর বারোটা প্রায় বাজিয়ে এনেছেন। এইবারে তিনি হাত দিয়েছেন স্কুল শিক্ষায়। স্কুল শিক্ষায় সম্ভবত শিক্ষকের সংখ্যা সংখ্যা অর্ধেক করে দেওয়ার ইচ্ছে রয়েছে ট্রাম্পের। অনুদান বন্ধ করেছেন। এদিকে কুড়িটি রাজ্য মামলা করেছে, তার মধ্যে রয়েছে ক্যালিফোর্নিয়া, কানেকটিকাটের মতো রাজ্য। সেই মামলা আদালতে যাবে। তবে যেটা দেখে মনে হয়েছে গত কয়েক মাসের ঘটনায় যে আদালত একটা সাময়িক স্থগিতাদেশ দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত হয়তো ট্রাম্পকে আটকাতে পারবে না। ট্রাম্পকে আটকাতে গেলে আমেরিকার মানুষকেই আটকাতে হবে এবং সামনে যে সমস্ত ভোট টোট আছে, রাজ্যের ভোট, স্থানীয় ভোট, তাতে মানুষকে কথা বলতে হবে। তা না হলে ট্রাম্প তার কর্মসূচি বাস্তবায়িত করবেনই এবং শিক্ষার বারোটা বাজিয়ে দেবেন আমেরিকাতে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।